দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। আজকে আপনারা দেখছি হালকা হালকা আমদানি শুরু হয়ে গেছে। দর্শক, যতই দিন বাড়বে আমদানি বাড়বে। তা আমরা একটু শুনবো। আজকে আমরা রয়েছি মুজাহিদ বাণিজ্যালয়। দর্শক, আর এই মুজাহিদ বাণিজ্যালয়ের প্রোপাইটার আমাদের মোশাররফ ভাইয়ের এখানে আমরা জানবো শুনবো আজকের এখানকার বাজারগুলো কেমন কি রেটে চলতেছে। দর্শক, আমরা যে মরিচগুলো দেখতেছি যত দিন যাচ্ছে ততই আমদানি বৃদ্ধি পাচ্ছে এবং শুকনারও পরিমাণটা আগের থেকে বাড়তেছে। আমরা নিজে হাতে আরও যত দিন যাবে তখন আমরা যদি মরিচটা নাড়ি শব্দই বুঝতে পারবেন যে কী ধরনের শুকনা। তুলনামূলক এখন একটু ড্যাম আছে, তবে আগামী দিনগুলোতে আরও ঝনঝনা শব্দ হবে এবং ভালো কোয়ালিটি মাল আসবে। আর এই মরিচগুলো কিন্তু মাথার মরিচ, যে মরিচগুলো এখন বাজারে পাওয়া যাচ্ছে মাথার মরিচ, এই মরিচগুলো মানে রোদটা যদি ঠিকঠাক হইতো এই মরিচগুলো অত্যাধিক শুকনা হাট হইতো। রোদটা একটু বৃষ্টি বৃষ্টি প্রতিদিন চলতেছে, যার জন্য একটু ইয়া আছে, ড্যাম আছে। তো আমরা শুনবো আজকে এই মরিচগুলো কি রেটে কিনলো মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অনেকগুলো মরিচই তো কিনছেন, আমদানি কেমন?
জি জি, মোটামুটি হচ্ছে, দিন গেলে বাড়বে, দিন দিন বাড়বে।
দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে না? তো কেমন কি এটা শেখা না ভাই?
ছেঁকা মরিচ চিকন।
শেখা, এটা চিকন শেখা। কি রেট কিনলেন আজকে?
আজকে ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা পড়বে মরিচ
৫,৮০০ থেকে ৬,০০০ টাকা মন, ৪০ কেজিতে মন, ৪০ কেজিতে মন।
মন, ৪০ কেজিতে মন।
দর্শক আমরা শুনছি দেখছি, আমরা দেখছি ভাইয়া, আমরা মোশাররফ ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, তো বাজার কেমন কি মনে হচ্ছে এখনকার থেকে আগামী দিনগুলোতে কি বাড়িবার সম্ভাবনা আছে?
আমদানি বাড়লে বাজার একটু কমবে,
কমবে? এখনো তো আমদানি শুরু হয়নি, কেবল শুরু হয়েছে।
কেবল শুরু হয়েছে। হ্যাঁ, টুকটাক শুরু উঠতেছে এখন, মানে সপ্তাহখানেক গেলে মানে পুরো ডেলি বাড়তেছে আমদানি,
এক সপ্তাহের মতোই তো মরিচ বাজারে আসা শুরু হয়েছে, আর বেশি তো হয় নাই।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আসে
আরো ১০-১২ দিন পরে ফুললি বাজারে আমদানি শুরু হবে।
একবারে ফুললি পাবো।
বাইরের পার্টিগুলো কি আসা শুরু হয়েছে কি এখনো?
জি ইনশাল্লাহ, একজন আসছে আমার।
আসা শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আগামী দিনগুলোতে আবারও আসা শুরু করবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
কোল্ড স্টোরে যারা মরিচ রাখছিল এদের তো মরিচ মনে হয় বেচা কিনা শেষ হয়েছে বা কিছু আছে?
কিছু আছে, গত বাজারে কিছু মরিচ আছে, এই কারণে এবারে একটু বাজারটা কম, ওইটা থাকার কারণে
কিছু আছে। জি জি জি, কারণ ওইটা থাকার কারণে ওইটাই কিন্তু আবার ওই মালটা এর থেকে ভালো হবে না এখন এই মুহূর্তে ভালো হবে ওটা।
কোলেস্টেরল। জি, কোলেস্টেরল চাইতে আবার এই মালটা বর্তমানে কোলেস্টেরল মালটা কি হচ্ছে, কোলেস্টেরল মালটা হচ্ছে আপনার কালার এরকমই পাবো, কিন্তু ওটা একটু ভিজা ভিজা পাবো, এইটা কিন্তু আমরা শুকান পাচ্ছি, এই জন্য চাচ্ছে এইটাই বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভিজা ড্যাম পাবো। আচ্ছা আচ্ছা, এইটাই যাচ্ছে, এটা ডাইরেক্ট ডাইরেক্ট মাল, ভালো মাল, ড্যাম টেম নাই।
কোলেস্টেরল চাইতে এইটাই ডাইরেক্ট ভালো হচ্ছে। হ্যাঁ,
আর কারেন্টের বাজার কি গেল?
কারেন্টের বাজার গেছে ৭,০০০, মানে ৭৫ টাকা থেকে ৭,২০০, মানে ১৮০ টাকা ৭৫।
৭,০০০, ৮০ টাকা, ৭৫ টাকা থেকে ৮০ টাকার ভিতরে। আচ্ছা,
ইনশাল্লাহ বাজার কমে দুই এক দিনের মধ্যে আরো বাজারটা কমে আসবে, আমদানি তো অবশ্যই বাড়বে।
আমদানিটা বেশি হয়ে গেলে আর কমবে। প্রতি বছরের নেওয়া কুরবানির দিকে কিন্তু বাজারটা কম থাকে, এবারও তো এই কমই থাকবে নাকি? ওই টাইমে তো ফুল আমদানি থাকবে কিন্তু।
জি, প্রতি বছরের ন্যায় যেমন ছিল বাজারটা, আমরা যে এর আগে বাজার করছি, প্রতি কুরবানির সময় আমদানিটা ভরপুর হয়, আর কৃষকের টাকার প্রয়োজন কুরবানির সময়।
জি জি জি,
হ্যাঁ, আর মানুষ কি সবচেয়ে বেশি নির্ভর আমাদের মরিচের উপর, পঞ্চগড়ের যে মানুষগুলো আছে মরিচের উপর নির্ভর,
মরিচের উপরে পঞ্চগড়ের লোক যারা আছে, কৃষকরা, এখন কৃষকরা কিন্তু সবাই মরিচ চাষ করে, আর এই মুহূর্তে তো পঞ্চগড়ে ইনকাম সোর্স একটাই বর্তমান এই মুহূর্তে মরিচ, ধান গম ভুট্টা এলা তো শেষ শেষ, এখন এটাই আছে।
সবাই মরিচ চাষ মরিচ শেষ। মরিচের পর নির্ভর, আর কুরবানির মধ্যে আমরা মরিচের দাম কম কম পাই, আবার কুরবানির পরে পরে মরিচের দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা
এই সচরাচর আমরা যে দেখে আসতেছি বাজারটা এইভাবে এরকমই করতেছি, দামটা যেখানে।
দর্শক আমরা শুনছিলাম। তো আর আপনারা তো সব সময় কুরিয়ার সার্ভিসে মাল পাঠান, এটা চালু আছে তো, তাই না?
জি জি ইনশাল্লাহ।
এটা চালু আছে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে আপনারা পারবেন, অসুবিধা নেই।
জি জি।
দর্শক আমরা একটু মানিক ভাইয়ের সাথে কথা বলি। দেখেন ওইখানে উনি মানিক ভাই বসে আছে। মানিক ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
নতুন বছরের মরিচের একটু খবরাখবর বলেন। আপনি দীর্ঘদিন ধরে মরিচের ব্যবসার সাথে জড়িত। আমার একটা দর্শক আপনার মাধ্যমে অনেকে মরিচ নিছে, অনেকে কোলেস্টোরে রাখছে, ভালো মন্দ দুইটাই হয়েছে। এবারকার কি পরিস্থিতি বুঝতেছেন নতুন মরিচের?
এবার নতুন মরিচ তো ভাই আপনার সবাই উঠতেছে, আপনার এক সপ্তাহ গেলে আপডেটটা ভালো পাওয়া যাবে।
জি জি হুম হুম
এখন তো একটু বাজারও একটু বেশি, ৬,০০০ টাকা, 200 কম ৬,০০০ টাকা, আপনার ১২০ টাকা ২৫ টাকার মধ্যে বাজার আসবে আপনার এটা ফুল হলে।
আমদানিটা ফুল আমদানি শুরু হইলে।
হ্যাঁ, তারপর একটা ডিসিশন দেওয়া যাবে আসলে কি সামনে ভবিষ্যতে কি করা যাবে, কি পরিমাণ আমদানি আছে, কোলেস্ট্রল কি পরিমাণ চলতেছে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন জায়গার মোকাম আছে তো ভাই, আপনার দিঘির পাড়, শরীয়তপুর, বাদাকান্দি, জামালপুর, হ্যাঁ, বগুড়া, ফুলছড়িহাট, এগুলা অবজারভেশন করেই আপনাকে দিতে হবে, তাহলেই আমি সঠিকটা দিতে পারবো।
জি জি সামনের দিনটা মানে আর দুই এক সপ্তাহ পরে বোঝা যাবে যে কি যাচ্ছে, গতি কোন দিকে যাচ্ছে।
দু এক সপ্তাহ সঠিক তথ্য দিতে পারবো আমি।
আচ্ছা, এমনি তো চাহিদা কেমন আপনারা মার্কেটের কেমন বোঝা আছে?
এমনিতে মোটামুটি চাহিদা আছে আর কি, লোকালে, মোকামে এখনো চাহিদা হয় নাই, মোকামে বিভিন্ন জায়গায় মরিচ এখন বিক্রি হচ্ছে, কষ্ট করে খাচ্ছে।
আছে। আচ্ছা, কোলেস্টোর গুলোই খাচ্ছে ওরা। আচ্ছা আচ্ছা, যদি আপনাদের কাছে যারা লোকালি ছোট ছোট পার্টিরা যে কন্ডিশনে মাল চায় এগুলো দিতে পারবেন, এগুলো চালু আছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো আমরা দিতেছি। হ্যাঁ।
দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে শুনছিলাম, আপনারা যদি কারো প্রয়োজন হয় লোকালি যারা কন্ডিশনে মাল নিচ্ছেন দুই এক বস্তা করে ওনারা দিয়ে থাকে। আর আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনাদের দিবে, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন যে 2 বছর যাবত ওনারা এই যে অনলাইনে যে কন্ডিশনে দিয়ে আসতেছে এখন পর্যন্ত কেউ প্রতারিত হয়নি। আশা করি আপনাদেরও কেউ যদি নিয়ে থাকেন আর প্রতারিত হবেন না। আর যদি প্রতারিত হয়ে থাকেন যে ভাই আমি টাকা লাগাইনি পাই নাই, যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আপনাদের মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি, অসুবিধা নাই। আর কেউ প্রতারিত হবেনই না, এই ধরনের কোনো অপশনই নেই যে ভাই আমি টাকা লাগাইছি মাল পাইনি। দুই একদিন আপডাউন হতে পারে যে আজকে মাল পাইনি, বাজারে আমদানি কম ছিল, সেক্ষেত্রে আপনাদের একটু কম বেশি হতে পারে, বা রাস্তার জ্যামজট বা কন্ডিশনের সমস্যা এই ধরনের। কিন্তু টাকা মারে দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আমি যেগুলো ব্যবসায়ীর নাম্বার দিব আশা করি কেউ টাকা মারে দিবে না, এটা কনফার্ম থাকেন যে অনলাইনের জগৎটাই কিন্তু প্রতারক জগৎ, বিশ্ব বাটপাড় এই জগতে আছে। টাকা লাগাবেন মোবাইল বন্ধ, আজ না কাল, কালকে শ্বশুর মারা গেছে, কালকে বাপ মারা গেছে, বিভিন্ন রকম কথা বলবে। কিন্তু এই ধরনের প্রতারণার সিস্টেম নাই। আমি যাদের ভিডিও দিয়ে আসতেছি আপনাদেরকে, তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আপনাদের আর নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য, হাটগুলো প্রতিদিনই বসবে আগামীতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। আজকে আপনারা দেখছি হালকা হালকা আমদানি শুরু হয়ে গেছে। দর্শক, যতই দিন বাড়বে আমদানি বাড়বে। তা আমরা একটু শুনবো। আজকে আমরা রয়েছি মুজাহিদ বাণিজ্যালয়। দর্শক, আর এই মুজাহিদ বাণিজ্যালয়ের প্রোপাইটার আমাদের মোশাররফ ভাইয়ের এখানে আমরা জানবো শুনবো আজকের এখানকার বাজারগুলো কেমন কি রেটে চলতেছে। দর্শক, আমরা যে মরিচগুলো দেখতেছি যত দিন যাচ্ছে ততই আমদানি বৃদ্ধি পাচ্ছে এবং শুকনারও পরিমাণটা আগের থেকে বাড়তেছে। আমরা নিজে হাতে আরও যত দিন যাবে তখন আমরা যদি মরিচটা নাড়ি শব্দই বুঝতে পারবেন যে কী ধরনের শুকনা। তুলনামূলক এখন একটু ড্যাম আছে, তবে আগামী দিনগুলোতে আরও ঝনঝনা শব্দ হবে এবং ভালো কোয়ালিটি মাল আসবে। আর এই মরিচগুলো কিন্তু মাথার মরিচ, যে মরিচগুলো এখন বাজারে পাওয়া যাচ্ছে মাথার মরিচ, এই মরিচগুলো মানে রোদটা যদি ঠিকঠাক হইতো এই মরিচগুলো অত্যাধিক শুকনা হাট হইতো। রোদটা একটু বৃষ্টি বৃষ্টি প্রতিদিন চলতেছে, যার জন্য একটু ইয়া আছে, ড্যাম আছে। তো আমরা শুনবো আজকে এই মরিচগুলো কি রেটে কিনলো মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অনেকগুলো মরিচই তো কিনছেন, আমদানি কেমন?
জি জি, মোটামুটি হচ্ছে, দিন গেলে বাড়বে, দিন দিন বাড়বে।
দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে না? তো কেমন কি এটা শেখা না ভাই?
ছেঁকা মরিচ চিকন।
শেখা, এটা চিকন শেখা। কি রেট কিনলেন আজকে?
আজকে ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা পড়বে কিলো
৫,৮০০ থেকে ৬,০০০ টাকা মন, ৪০ কেজিতে মন, ৪০ কেজিতে মন।
মন, ৪০ কেজিতে মন।
দর্শক আমরা শুনছি দেখছি, আমরা দেখছি ভাইয়া, আমরা মোশাররফ ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, তো বাজার কেমন কি মনে হচ্ছে এখনকার থেকে আগামী দিনগুলোতে কি বাড়িবার সম্ভাবনা আছে?
আমদানি বাড়লে বাজার একটু কমবে,
কমবে? এখনো তো আমদানি শুরু হয়নি, কেবল শুরু হয়েছে।
কেবল শুরু হয়েছে। হ্যাঁ, টুকটাক শুরু উঠতেছে এখন, মানে সপ্তাহখানেক গেলে মানে পুরো ডেইলি বাড়তেছে আমদানি।
এক সপ্তাহের মতোই তো মরিচ বাজারে আসা শুরু হয়েছে, আর বেশি তো হয় নাই।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আসে
আরো 10-12 দিন পরে ফুললি বাজারে আমদানি শুরু হবে।
একবারে ফুললি পাবো।
বাইরের পার্টিগুলো কি আসা শুরু হয়েছে কি এখনো?
জি ইনশাল্লাহ, একজন আসছে আমার কাছে।
আসা শুরু, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আগামী দিনগুলোতে আবারও আসা শুরু করবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
কোল্ড স্টোরে যারা মরিচ রাখছিল এদের তো মরিচ মনে হয় বেচা কিনা শেষ হয়েছে বা কিছু আছে?
কিছু আছে, গত বছরে কিছু মরিচ আছে, এই কারণে এবারে একটু বাজারটা কম, ওইটা থাকার কারণে
কিছু আছে, জি জি জি। কারণ ওইটা থাকার কারণে ওইটাই কিন্তু আবার ওই মালটা এর থেকে ভালো হবে না এখন এই মুহূর্তে ভালো হবে ওইটা।
কোলেস্টেরল। জি, কোলেস্টেরল চাইতে আবার এই মালটা বর্তমানে কোলেস্টেরল মালটা কি হচ্ছে, কোলেস্টেরল মালটা হচ্ছে আপনার কালার এরকমই পাবো, কিন্তু ওটা একটু ভিজা ভিজা পাবো, এইটা কিন্তু আমরা শুকান পাচ্ছি, এই জন্য চাচ্ছে এইটাই বেশি, কোলেস্টেরল চাইতে এটাই ডাইরেক্ট ভালো বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভিজা ডেম পাবো। আচ্ছা আচ্ছা, এইটাই যাচ্ছে, এটা ডাইরেক্ট ডাইরেক্ট মাল, ভালো মাল, ডেম টেম নাই।
হ্যাঁ, এটা আপনার
আর কারেন্টের বাজার কি গেল?
কারেন্টের বাজার গেছে ৭,০০০, মানে ৭৫ টাকা থেকে ৭,২০০, মানে ১৮০ টাকা, ৭৫।
৭,০০০, ৮০ টাকা, ৭৫ টাকা থেকে ৮০ টাকার ভিতরে। আচ্ছা,
ইনশাল্লাহ বাজার কমে দুই এক দিনের মধ্যে আরো বাজারটা কমে আসবে, আমদানি তো অবশ্যই বাড়বে।
আমদানিটা বেশি হয়ে গেলে আর কমবে। প্রতি বছরের নেওয়া কুরবানির দিকে কিন্তু বাজারটা কম থাকে, এবারও তো এই কমই থাকবে নাকি? ওই টাইমে তো ফুল আমদানি থাকবে কিন্তু।
জি, প্রতি বছরের ন্যায় যেমন ছিল বাজারটা, আমরা যে এর আগে বাজার করছি, প্রতি কুরবানির সময় আমদানিটা ভরপুর হয়, আর কৃষকের টাকার প্রয়োজন কুরবানির সময়।
জি জি জি,
হ্যাঁ, আর মানুষ কি সবচেয়ে বেশি নির্ভর আমাদের মরিচের উপর, পঞ্চগড়ের যে মানুষগুলো আছে মরিচের উপর নির্ভরশীল,
মরিচের উপরে পঞ্চগড়ের লোক যারা আছে, কৃষকরা, এখন কৃষকরা কিন্তু সবাই মরিচ চাষ করে, আর এই মুহূর্তে তো পঞ্চগড়ে ইনকাম সোর্স একটাই বর্তমান এই মুহূর্তে মরিচ, ধান গম ভুট্টা এলা তো শেষ শেষ, এখন এটাই আছে।
সবাই মরিচ চাষ মরিচ শেষ। মরিচের পর নির্ভর কুরবানির মধ্যে আমরা মরিচের দাম কম কম পাই, আবার কুরবানির পরে পরে মরিচের দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা
এই সচরাচর আমরা যে দেখে আসতেছি বাজারটা এইভাবে এরকমই করতেছি, দামটা যেখানে।
দর্শক আমরা শুনছিলাম। তো আর আপনারা তো সব সময় কুরিয়ার সার্ভিসে মাল পাঠান, এটা চালু আছে তো, তাই না?
জি জি ইনশাল্লাহ।
এটা চালু আছে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছাই দিতে আপনারা পারবেন, অসুবিধা নেই।
জি জি।
দর্শক আমরা একটু মানিক ভাইয়ের সাথে কথা বলি। দেখেন ওইখানে উনি মানিক ভাই বসে আছে। মানিক ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
নতুন বছরের মরিচের একটু খবরাখবর বলেন। আপনি দীর্ঘদিন ধরে মরিচের ব্যবসার সাথে জড়িত। আমার একটা দর্শক আপনার মাধ্যমে অনেকে মরিচ নিছে, অনেকে কোলেস্টোরে রাখছে, ভালো মন্দ দুইটাই হয়েছে। এবারকার কি পরিস্থিতি বুঝতেছেন নতুন মরিচের?
এবার নতুন মরিচ তো ভাই আপনার সবাই উঠতেছে, আপনার এক সপ্তাহ গেলে আপডেটটা ভালো পাওয়া যাবে।
জি জি হুম হুম
এখন তো একটু বাজারও একটু বেশি, ৬,০০০ টাকা, 200 কম ৬,০০০ টাকা, আপনার ১২০ টাকা ২৫ টাকার মধ্যে বাজার আসবে আমদানিটা ফুল হলে।
আমদানিটা ফুল আমদানি শুরু হইলে।
হ্যাঁ, তারপর একটা ডিসিশন দেওয়া যাবে আসলে কি সামনে ভবিষ্যতে কি করা যাবে, কি পরিমাণ আমদানি আছে, কোলেস্ট্রল কি পরিমাণ চলতেছে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন জায়গার মোকাম আছে তো ভাই, আপনার দিঘির পাড়, শরীয়তপুর, বাদাকান্দি, জামালপুর, হ্যাঁ, বগুড়া, ফুলছড়িহাট, এগুলা অবজারভেশন করেই আপনাকে দিতে হবে, তাহলেই আমি সঠিকটা দিতে পারবো।
জি জি সামনের দিনটা মানে আর দুই এক সপ্তাহ পরে বোঝা যাবে যে কি যাচ্ছে, গতি কোন দিকে যাচ্ছে।
দু এক সপ্তাহ পর সঠিক তথ্য দিতে পারবো আমি।
আচ্ছা, এমনি তো চাহিদা কেমন আপনারা মার্কেটের কেমন বোঝা আছে?
এমনিতে মোটামুটি চাহিদা আছে আর কি লোকালে, মোকামে এখনো চাহিদা হয় নাই, মোকামে বিভিন্ন জায়গায় মরিচ এখন কষ্ট করে খাচ্ছে।
আছে। আচ্ছা, কোলেস্টোর গুলোই খাচ্ছে ওরা। আচ্ছা আচ্ছা, যদি আপনাদের কাছে যারা লোকালি ছোট ছোট পার্টিরা যে কন্ডিশনে মাল চায় এগুলো দিতে পারবেন, এগুলো চালু আছে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো আমরা দিতেছি। হ্যাঁ।
দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে শুনছিলাম, আপনারা যদি কারো প্রয়োজন হয় লোকালি যারা কন্ডিশনে মাল নিচ্ছেন দুই এক বস্তা করে ওনারা দিয়ে থাকে। আর আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনাদের দিবে, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন যে 2 বছর যাবত ওনারা এই যে অনলাইনে যে কন্ডিশনে দিয়ে আসতেছে এখন পর্যন্ত কেউ প্রতারিত হয়নি। আশা করি আপনাদেরাও কেউ যদি নিয়ে থাকেন আর প্রতারিত হবেন না। আর যদি প্রতারিত হয়ে থাকেন যে ভাই আমি টাকা লাগাই নাই পাই নাই, যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আপনাদের মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি, অসুবিধা নাই। আর কেউ প্রতারিত হবেনই না, এই ধরনের কোনো অপশনই নেই যে ভাই আমি টাকা লাগাইছি মাল পাইনি। দুই একদিন আপডাউন হতে পারে যে আজকে মাল পাইনি, বাজারে আমদানি কম ছিল, সেক্ষেত্রে আপনাদের একটু কম বেশি হতে পারে, বা রাস্তার জ্যামজট বা কন্ডিশনের সমস্যা এই ধরনের। কিন্তু টাকা মারে দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আমি যেগুলো ব্যবসায়ীর নাম্বার দিব আশা করি কেউ টাকা মারে দিবে না, এটা কনফার্ম থাকেন যে অনলাইনের জগৎটাই কিন্তু প্রতারক জগৎ, বিশ্ব বাটপাড় এই জগতে আছে। টাকা লাগাবেন মোবাইল বন্ধ, আজ না কাল, কালকে শ্বশুর মারা গেছে, কালকে বাপ মারা গেছে, বিভিন্ন রকম কথা বলবে। কিন্তু এই ধরনের প্রতারণার সিস্টেম নাই। আমি যাদের ভিডিও দিয়ে আসতেছি আপনাদেরকে, তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আপনাদের আর নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য, হাটগুলো প্রতিদিনই বসবে আগামীতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।